নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনার জীবনে হঠাৎ করে অদ্ভুত সমস্যা শুরু হয়েছে কি? হঠাৎ ব্যবসায় ক্ষতি হচ্ছে, বাচ্চা বাড়ি অসুস্থ হয়ে পড়ছে, ঘরে সব সময় অশান্তি ঝুটঝামেলা লেগেই থাকছে, তাহলে আজই সাবধান হয়ে যান দর্শক বন্ধু। হতে পারে আপনার ঘরের উপর কিংবা আপনার পরিবারের উপর কিংবা আপনার জীবনের উপর কোনো খারাপ দৃষ্টি কিংবা নজর পড়ে যেতে পারে। কিন্তু দর্শক বন্ধু, আজকে বলবো দর্শক বন্ধু এমন একটি টোটকা, মাত্র একটি মিনিটে ঘরের সমস্ত নেগেটিভ শক্তিকে, খারাপ শক্তিকে আপনি নিজের থেকেই কিভাবে দূরে করতে পারেন সেগুলোই বলবো। দর্শক বন্ধু, এগুলো বলবার আগে একটি বিশেষ কথা বলবো যে বদনজর যদি হয়, সেই বদনজরের আপনি কি কি লক্ষণ বুঝতে পারবেন। কিছু লক্ষণ অনেক কিছু আছে, আমি ছোট অল্প কিছু নিয়ে আলোচনা করছি। দেখবেন আচমকা আপনার ঘরের কোনো জিনিস আচমকা ভেঙে পড়ছে কিংবা ভেঙে গেছে। দর্শক বন্ধু, আপনার বাড়ির ছোট্ট শিশুটি কিংবা আপনার বাড়ির যে কোনো ফ্যামিলি মেম্বার ঘুম থেকে উঠেই দেখবেন অন্যমনস্ক হয়ে থাকছেন। বাচ্চারা বিশেষ করে দেখবে দেখবেন যে সবসময় বাচ্চারা ঘুম থেকে উঠেই আচমকা ঘুম থেকে উঠে যাচ্ছে, ঘুম থেকে উঠে চিল্লামিল্লি করছে। বাড়ির যে কোনো ব্যক্তি হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে কিংবা বাড়ির যে কোনো ব্যক্তি অসুস্থ লেগেই রয়েছে, ছাড়তে চাচ্ছে না। এগুলি প্রাথমিক পর্যায়ে বলা হয় বদনজরের লক্ষণ। দর্শক বন্ধু, এই বদনজরের কিংবা খারাপ নেগেটিভ নজরের যে লক্ষণগুলি, এই লক্ষণগুলি আপনি যদি অবহেলা করেন দর্শক বন্ধু, আপনি কিন্তু আস্তে আস্তে গ্রহগত দোষ কিংবা গ্রহর দোষে পড়ে যাবেন বলুন। কিন্তু দর্শক বন্ধু, তাই বললাম এই শক্তিশালী টোটকা, এই টোটকাটি বহু যুগ যুগ ধরে বহু মানুষ করে এসেছেন, ভালো ফল পেয়েছেন। আজকে আপনাদের সামনে তুলে ধরবো, একটু মনোযোগ সহকারে দেখুন দর্শক বন্ধু। টোটকাটি টোটকাটি করতে গেলে আপনাকে প্রথম কি কি দরকার পড়বে দর্শক বন্ধু সেটাকে বলি। এই টোটকাটি পড়তে গেলে করতে গেলে আপনার লাল রঙের সাতটি শুকনো লঙ্কা দরকার পড়বে।
এবং একটি বড় আস্ত রসুন, রসুন যেগুলো আমরা রান্নাঘরে ব্যবহার করি, কিচেনে ব্যবহার করি, সেই রসুন দরকার পড়বে দর্শক বন্ধু। একটি আস্ত রসুন এবং সাতটি শুকনো লালের উপরে লঙ্কা দর্শক বন্ধু, আর একটি কালো সুতো, যে সুতোটার সাইজ হবে কিন্তু দর্শক বন্ধু একদম মেপে নেবেন একুশ ইঞ্চি। সেই লা কালো সুতোটায় আপনি সবার প্রথমে সেই রসুনটি একটি সূচ দিয়ে গেঁথে দিন। যেরকম লঙ্কা লেবুর মালা বানায় অনেকে দোকানে দেখেছেন, সেরকম করে আগে রসুনটা প্রথমে সুতো একটি সুই দিয়ে গেঁথে দিন। তারপর আপনি আপনার যে লঙ্কার কথা বলেছিলাম, সাতটি শুকনো লঙ্কা, সেই শুকনো লঙ্কাটিকে আপনি রসুন দেওয়ার পরে এক এক একটি করে সাতটি শুকনো লঙ্কা আপনি দিয়ে দিন। যেরকম দেখবেন দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে দেখবেন যে লঙ্কা লেবু যেরকম বানায় সেরকম রসুন থাকবে, তার উপরে সাতটি লঙ্কা গুনে গুনে দিয়ে দিন দর্শক বন্ধু। এই ক্রিয়াটি আপনি করবেন শনিবার কিংবা মঙ্গলবার সূর্যোদয়ের পরে ঠিক সকাল নটায় দর্শক বন্ধু, সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে আপনি দিয়ে দিক করে আপনার বাড়ির সদর দরজায় কিংবা আপনার বাড়ির সদর দরজা কিংবা আপনার বাড়ির যে কোনো দরজায় আপনি সের উপরে সুতোটা দিয়ে সুন্দর টানিয়ে দিন দর্শক বন্ধু। আর যে দরজা দিয়ে মানুষ বেশি যাতায়াত করে সেই দরজায় যদি আপনি দিতে পারেন খুব ভালো ফল কিন্তু পাবেন দর্শক বন্ধু। এবং এমনভাবে টানিয়ে দেবেন যে এই যে জিনিসটা আপনি দিয়েছেন সেটি যেন বাইরের মানুষ কিংবা বাইরের লোকরা দেখতে পায়। বিশেষ করে একটি সতর্কীকরণ বলবো যে এই টোটকাটি করবার সময় আপনার বাড়ির কোনো ব্যক্তি যেন হাসি মজা না করে এই টোটকিটি টোটকাটি করছেন সে সময় এইটা টোটকাটি নিয়ে এটুকু একটু খেয়াল করবেন। এবং লঙ্কা আর রসুন যখনই পচে যাবে কিংবা শুকিয়ে যাবে সেটি পরিবর্তন করুন। পরিবর্তন করে সাথে সাথে আপনি সেটাকে আবার নতুন করে সেই সেম পদ্ধতিতে শনি কিংবা মঙ্গলবার আপনি আবার সেই জায়গাতে দিয়ে দিন দেখবেন। একবার করুন দর্শক বন্ধু, আপনার ঘরের এমন কিছু সমস্যা যেগুলো আপনি সামাল দিতে পারছেন না, এই টোটকার কিংবা এই প্রয়োগের ফলে আপনি সেগুলো সামাল দিতে পারবেন কিংবা আপনার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন দর্শক বন্ধু। কুদৃষ্টি কেটে সঠিক দৃষ্টি, সঠিক শক্তি আপনার বাড়িতে প্রবেশ করবে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, বললাম নজর কিংবা নজর দোষ বা সমস্যা সমাধানের এই বিশেষ এই টোটকা। দর্শক বন্ধু, টোটকা যদি ভালো লাগে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।